রাসূলকে এমন এক সময় দুনিয়ায় প্রেরণ করেছিলেন, সেই সমাজটাকে বলা হয়েছিল আইয়ামে জাহিলিয়া, অন্ধকার যুগ। যেমন একটা যুগ ছিল যে যুগে মানুষের কোনো অধিকার ছিল না, নারীদের কোনো অধিকার ছিল না, গোলামদের গোলাম হিসেবে মানুষকে হাটে বাজারে কেনা বেচা হতো, মানুষের কোনো নিরাপত্তা ছিল না। এমন একটি সমাজ ব্যবস্থায় আল্লাহ তাআলা তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করলেন। কারণটা হলো ওই অন্ধকার সমাজ ব্যবস্থাটাকে উৎখাত করে, ওই অন্ধকার সমাজ ব্যবস্থাটাকে দূরীভূত করে সেখানে ইসলামের সোনালী সমাজ ব্যবস্থা কায়েম করার জন্য আল্লাহ তাআলা তার পাক কালামে ঘোষণা করেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। তিনি সেই আল্লাহ যিনি তার রাসূলকে দুনিয়ায় প্রেরণ করেছেন সত্যের বিধান সহকারে। দুনিয়ার সমস্ত আইন কানুন নিয়ম কানুনের উপরে আল্লাহ তাআলার আইনকে বাস্তবায়ন করার জন্য, কথা ঠিক কিনা? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার সমস্ত আইন কানুন নিয়মকে খতম করে আল্লাহর বিধান কায়েমের মাধ্যমে ওই জাহিলিয়াত সমাজ ব্যবস্থাটাকে এমন একটি সমাজ ব্যবস্থায় পরিণত করেছিলেন, সেই সমাজ ব্যবস্থাটাকে পৃথিবীর ইতিহাসে ইসলামের সমাজ ব্যবস্থা বলা হয়, কথা ঠিক কিনা? যখন ইসলামী সমাজ ব্যবস্থা কায়েম হলো তখন শ্রমিকরা তার অধিকার ফিরে পেল, সাধারণ মানুষ তাদের অধিকার ফিরে পেল, নারীরা তাদের অধিকার ফিরে পেল, কথা ঠিক কিনা? আজকে আমরা যে সমাজে বাস করছি এই সমাজে নারীদের কোন অধিকার আছে? সাধারণ মানুষের কোন অধিকার আছে? আজকে সেই অধিকার নাই। সেই অধিকার আদায়ের জন্যই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামী বাংলাদেশে আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চাই। প্রিয় উপস্থিতি, এই কাজটা যারা করবে, এই কাজটা যারা করবে তাদেরকে ভালোবাসবে না আল্লাহ তাআলার ভাষায় ওয়ালিহা ওয়ালাউ কারিহাল মুশরিকুন। কিন্তু এই কাজটা মুশরিকরা পছন্দ করবে না। কারা পছন্দ করবে না? মুশরিকেরা। এটা কার কথা? আমার আল্লাহ তাআলার কথা। আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন কায়েম হোক, এইটা কারা চায় না? যারা চায় না আল্লাহ তাআলার ভাষায় তারা হলো মুশরিক। এদেশে ইসলাম কায়েম হোক, এদেশের অনেক নামাজি আছে চায় না, কথা ঠিক কিনা? অনেক হাজি আছে চায় না, অনেক আলেম ওলামা আছে চায় না। আল্লাহ তাআলার ভাষা তারা হলো মুশরিক।
প্রিয় উপস্থিতি, শুধু নামাজ রোজা করলে, শুধু হজ যাকাত তাসবিহ তাহলিল করে আল্লাহর সন্তুষ্টি পাওয়া সম্ভব নয়। আল্লাহর সন্তুষ্টি পেতে হলে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর আইন, রাসূলের বিধান মানতে হবে। আল্লাহ তাআলার ভাষা, কুনতুম খায়রা উম্মাতি উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটা দল থাকতে হবে যারা সৎ কাজের আদেশ দেবে এবং অসৎ কাজ থেকে মানুষকে বিরত রাখবে। এই দলের লোকেরাই হলো সফল কাম। কথা ঠিক কিনা প্রিয় উপস্থিতি? তাই আমি আপনাদেরকে আহ্বান জানাতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামীর এই কাজের সহযোগী হওয়ার জন্য আপনারা রাজি আছেন কিনা? যদি আমরা রাজি থাকি তাহলে আমরা দুনিয়ায় সফলতা পাবো এবং আখিরাতের সফলতা। আখিরাতের সফলতা হলো ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ। আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতে প্রবেশ করিয়ে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা যদি আল্লাহর সেই